হ্যালো ফ্রেন্ডস, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের বিষয় আমাদের স্বপ্নের diagnostic New People's Diagnostic and Consultation সেন্টারটি 17ই এপ্রিল 2025 চালু হতে যাচ্ছে। তো আমাদের এখন কিছু মেডিকেল টেকনোলজিস্টদের প্রয়োজন, যাদের কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা আছে কিংবা যারা এখনও বেকার বসে আছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর যোগাযোগের ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে একটি ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে মেসেঞ্জারে কথা বলবেন অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত।